আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
লোকটা ভালো সাজার ভান করছে।
কেউ কি আমাকে পাইতে পেরেছে যে আমি কে?
অথচ ওর কপালে নাকি ঘষা দিলে ওর কপাল খুলে যাবে।
একটু কপালটা ঘষে দিয়ে আসতি।
আপু আপনি
কেন?
এবার শার্ট খুল।
ভাই শার্ট খুলতে ভাই।
শার্ট খুল।
আমার লয়ে যা।
শার্ট খুল।
ভাই আর জীবন আসবো না ভাই।
খুল। শার্ট খুল। খুল।
ভাই ওই যে দেন সিরিয়াল দেন
আগে খুল। খুল। কান ধর, কান ধর, কান ধর। হ্যাঁ উঠবস কর। সেরা সেরা।
সেরা সেরা সেরা
সেরা।
তোরা পাবো না, তোরা আমার বাড়ির সামনে তো যাবি না, তোরা পাইলি হাড্ডি করতে সব পাইলে ভালো।
ভাই কষ্ট করে আমার ইজ্জতটা বাঁচান ভাই। ভাই আমার এটা দেন ভাই, পরি ভাই।
তোর এটা দিলে আমি কি করবো? তার জন্য আছিস, তোর আর কি পড়ার দরকার, এটা ডাইকে রাখ।
লোকে দেখে কিরে কিরে কথা গাই আমি মার খেতে খেতে জীবন শেষ, আপনি আবার আমারে মারেন ভাই।
ভাইয়া সরি, ভুল হয়ে গেছে, চল।
আমার ইজ্জতটা শেষ,
চল।
ভাই তো করে না কত ব্যানার মতো আপনি।
তুই ধরবি না পালাই দিকে? হ্যাঁ,
যেই মারাটা মারছে ভাই, ও মা গো
কোন জায়গায় মারছে?
भाई, उसको अभी काट डालूंगा।
তুই কি কাটবি? আমি তো কাট ডালুঙ্গা। খালি তুই থাকলে হয়েছিল, তুই যদি আমার না রেখে যেতি তাহলে দেখতি আজকে আমি ওকে কাট ডালতাম।
भाई,
বেল পর, বেল পর। আয়।
तू जानता नहीं मैं कौन हूँ, सूर्या तुझको काट डालूंगा। ओ भागो।
চোখের দেখাই মনের দেখা হয়, চোখের দেখাই যদি মনে লয়, ভালোবেসে তোমরা তাকে কি বলবে?
হই কি বলবে?
ও বিজলি চলে যেও না, ও বিজলি চলে যেও না, সব কথা কি খুলে বলা যায়?
ও বিজলি চলে যেও না।
কিছু হবে চোখের ইশারায় গো বন্ধু, কিছু হবে চোখের চাহনিতে সই গো। কি বলবে?
কি বলবে?
ও বিজলি চলে যেও না, ও বিজলি চলে যেও না।
চলে যেও না।
এই বিজলি জামাই থাম, আমার বলে দরকার, ডাকছস কে?
তোরে ডাকছি একটা কাম আছে দেই তো ডাকছি, এমনি এমনি তার ডাকি নাই গা।
কি কাম জলদি কো, আমারও কাম আছে।
এই মিয়া, তোমার কি কাম বুঝি না? তোমার তুমি খালি ফাপড়, তুমি তো ফাপড়ে চলো, ধান্দাবাজ কোথাকার।
এই আওয়াজ নিচে, কি কাম আছে জলদি কো।
শোনো, তোমার একটা পোলারে চয়ে চয়ে রাখতে হইব।
কে?
ওই যে ক্যাম্পাসে নয়াগুন্ডা, যারে তারে ধরে হামতাম করে,
ও রূপক। তা রূপকের কেসটা কি?
কেস ফাইল, এটা তোমার বুঝতে হইব না, এটা একটা প্রাইভেট ব্যাপার।
প্রাইভেট ব্যাপার মানে?
এই মিয়া, তোমার কইছে না প্রাইভেট ব্যাপার, এটা উপর থেকে অর্ডার আছে, তোমাকে যেটা বলছে তুমি সেটা করো, যাও ওখান থেকে,
উপর থেকে যখন অর্ডার আছে করুম, সমস্যা কি? কিন্তু কেমনে কি?
আর হুন, ওই যখন রাইত কইরা একা একা ঘুরবো, তুমি চামে চিকনে আমগরে জানাইবা।
রাইত করে একা একা ঘুরলে পরে চামে চিকনে তগরে জানাবো। ঠিক আছে জানাইলাম, কিন্তু লাইন গার্ডটা কি, কেমনে কি?
তোমার কইলাম না এটা উপরের ব্যাপার, যাও গা যাও,
যাও।
আর যাও মিয়া।
চল, মালপাতি দিবি না?
কি এর মালবাতি ওরে দিব?
আর জিসান ভাই দিছে না মালপাতি দিতে?
জিসান ভাই দিতে দিছে আমারে, ওরে দিতে কইছে?
তো ভাগ দে।
কি এর ভাগ দিব? আমি 60% লমো, তোরা 40% লবি।
এ কি কয় 60% 40% মানে?
আবার বেটা যেটা কইছে এটা মানলে মানবি, না মানলে নাই।
তিনজন আছি, তিনজন ভাগ করে নিব।
তিনজনের বাগই তো দিতে আসি তো করে, তোরা দুইজন 40% লবি, আমি 60% লবি।
না না না, এটা আমি মানবো না, এটা মানবো। তুই নিবি না, তোর ভাগ নিবি না, সমান সমান ভাগ কর।
তুই মানলে মান, না মানলে নাই, যেটা কইছি এটাই।
তাহলে ওই পাশে আমরা কয়জন যেতে পারবো?
আমরা যদি মিনিমাম 3 রুমের বাসা নেই, 12 জন থাকাই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এতজন তো।
12 জন 3 রুমে স্যার, এটা তো সে হলই হয়ে গেল।
রাতুল, ওই রাতুল দাঁড়া, কই যাস প্রধান?
ওই বাসা দেখতে যাইতেছি, সোহান ওয়েট করতেছে। যা।
আরে আমার ছাড়া তোরা বাসা খুঁজে পাবি হইলো কিছু? চল আমিও যাই।
তুই কি তোর ছাড়া বাসা খুঁজে পাবো না? আর তোর আমি ডাকছি, যে কাজে যাইতেছিলি সে কাজে যা।
তুই দেখলি না কালকে আমার বন্ধুর উপর কি বললো? সবাই বাসা খুঁজতে বললো না? চল একসাথে যাই।
এই কে তোমার বন্ধু? হ্যাঁ, আর আমি তোমার কখন বললাম যে আমার সাথে তোমার বাসা দেখতে হবে? তোমার বন্ধু আমি? কিসের বন্ধু তোমার আমি?
আরে থাম না, থাম না। এই তুই কি, তুই কেন এত কথা বলিস? চুপ থাকতে পারিস না? আর তোরে বলছি না যে তুই রূপকের সামনে আসবি না?
আরে রূপকের সামনে আসলে কি হইব ভাই? এক জায়গায় থাকতে গেলে বন্ধু বান্ধবের মধ্যে মারামারি হানাহানি মেলা কিছু হয়ে যায়, তাই বলে ইগো ধরে পয়সা থাকতে হইব? হ্যাঁ, এইভাবে বন্ধুত্ব আগায়? তুই ক। তবে বন্ধু যাই কও, তোমার একটা খবর কিন্তু আমার খুবই ভালো লাগছে। রোহিত যে ওর ফিল্মে তোমারে হিরোর কাস্টিং দিছে, একদম পারফেক্ট একটা কাস্টিং দিছে। শুই নাই কলিজাটা এত বড় হয়ে গেছে, বিশ্বাস করবো যেন।
তোমার কলেজে বড় করতে হবে না, তুমি এখান থেকে যাও। রাতুল যাইতে বলো,
ভাই যা না ভাই।
কেন?
কারণ তোমার শরীরে গন্ধ।
ওই মিয়া, তুমি কি সারাদিন মানুষের গন্ধ শুইকা বেড়াও?
এত কথা কেন বলিস? তোর বলছি না কম কথা বলবি? যা যা এখান থেকে, যা যা।
না আনসোশ্যাল একটা, এই মানে কেন ওর সাথে আমরা থাকতেছি?
চল
রোহিত নিজে একটা বলদ, কাস্টিংও করছে আরেক বলদ রে। একজন তো নায়িকা হইতে গিয়া আরেকজন নায়ক হইতে গিয়া।
তোরে আমি
এদিকে।
ও আমাদের সাথে থাকে, আমাদের দেখায়, ও এইগুলো মানে ওটা কেন বলে?
শান্ত শান্ত শান্ত। তুই তুই মারবি আমারে মার।
ফালতু কোথাকার একটা। তোরে আমি কেন মারবো? তোরে আমি কেন মারবো? তুই কি করছিস তোরে মারবো? ও কেন এরকম করবে?
জানিস তো যে ও সবসময় এরকম কথা বলে, কখন কি বলতে হয় বুঝে না।
ওরে বের করে দে।
তুই ওর কথা কানে নিস, এক কান্দে ঢুকবে এক কান্দে বের করে দিবি।
তা দিলাম, ওরে বের করে দে, ও রাখবি না সাথে।
আমরা আচ্ছা রাখবো না, রাখবো না, আমরা যে কাজে যাচ্ছিলাম সে কাজে যাই। একটু শান্ত হ, শান্ত হ ভাই, ঠান্ডা হ না। যে কাজে যাচ্ছে সেই কাজটা করে ঠিকঠাক মতো, এগুলো মাথায় নিস না প্লিজ।
আজকা একদম ফাড়া আলাইতাম।
এত রাতে কেউ ফোন দেয়?
টুলেট লাগায় রাখছেন, ফোন না দিলে বাসা ভাড়া দিবেন কেমনে?
আপনার কি ব্যাচেলার?
জি ব্যাচেলার।
আমি ব্যাচেলারদের ভাড়া দিই না।
আপনি কি মালিক?
না, আমি কেয়ারটেকার।
এই যে কেয়ারটেকার সাহেব, বাড়িওয়ালার নাম্বার দেন।
আমি মালিক, আমি কেয়ারটেকার।
ওরে বাপ রে বাপ, একের ভিতরে দুই। এই যে কেয়ারটেকার মালিক, আপনি যখন পৃথিবীতে আইছিলেন তখন কি একা আইছিলেন না বউ বাচ্চা সহ নিয়ে আইছিলেন?
থাপ্পড় দিয়ে দাঁত ফেলাই দিন।
ভূতের বাড়ির কেয়ারটেকার আবার কি একটা তাপর তার।
বুইরা
ইডিয়ট, বেয়াদব, শয়তান। একটা তো।
আপু, তোমার সঙ্গে একটু কথা বলবো।
হুম।
তুমি বোধহয় পড়ছো, তাহলে কি আমি চলে যাব?
আরে না না, বলো কি হয়েছে?
তুমি আর শ্রাবণ ভাইয়া একরকম, আর তোমার বন্ধুরা না কেমন যেন অন্যরকম।
হুম। কার কথা বলছো তুমি?
তোমার একজন বন্ধু আছে না, যে খারাপের চরম লেভেলে?
ও, তুমি রাতুলের কথা বলছো?
হুম
দেখো, একটা মানুষের তো সব দিক ঠিক হয় না। রাতুল কিন্তু ছেলে হিসেবে খারাপ না, ও যে কতটা মানবিক এটা তুমি কল্পনাও করতে পারবে না। একটা মানুষের তো সব দিক ঠিক হয় না, তাই না? তাছাড়া ও তো আমার সাথে এই ধরনের কোনো কাজ করে নাই, কণাকেও তো এই ধরনের কোনো কিছু বলে নাই, প্রিয়াঙ্কাকে বলে নাই। আসলে দেখো, এইসব কিছু মনে রাখা ঠিক না। তোমার সাথে যা হয়েছে এটা তোমার এখন ভুলে যাওয়াই উচিত।
হুম। কিন্তু সোহান ভাইয়া, সেও তো একই রকমই।
সোহানের সাথে তোমার কি হয়েছে?
আপা, আমার সঙ্গে কিছুই না, মানে সোহান ভাইয়াকে একজন অনেক পছন্দ করতো, সোহান ভাইয়া মনে মনে পছন্দ করতো। দুজন একসাথে ঘুরতো ফিরতো, খাইতো, বিভিন্ন জায়গায় যেত। আবার ওই মেয়েটা সোহান ভাইয়াকে বিভিন্ন জিনিস গিফটও করতো, সোহান ভাইয়া নিত। যখন মেয়েটা ভালোবাসার কথা বললো কিছু সময় পরে, অমনি সোহান ভাইয়া পোল্টি বলে, তুমি তো আমার ক্যাম্পাসের ছোট বোন, তোমার সঙ্গে কি আমার সম্পর্ক যায় বলো? তোমাকে তো আমি সারা জীবন বোনের চোখেই দেখবো, কোনোদিন ভালোবাসার চোখে দেখতে পারবো না। তাহলে শুরু থেকে মেয়েটাকে কেন পাত্তা দিল সোহান ভাই বলো?
দেখো, তোমার ক্লাসমেটের মনে হয় কোনো ভুল হচ্ছে। সোহান এরকম ছেলেই না। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সব থেকে জলি মাইন্ডের ছেলে হচ্ছে সোহান। ও কোনো কিছু গুপিচুপির মধ্যে নাই, যাকে যেটা বলার মুখের উপরেই বলে। এই ফাজলামি দুষ্টুমি এটাও করে, এটা স্বাভাবিক, এটা আমরা সবাই জানি। কিন্তু এই ধরনের কাজ সোহান করবে অসম্ভব। তুমি যে দেখো তোমার বান্ধবীর কোনো সমস্যা আছে।
না না না, মেয়েটার মধ্যে কোনো ঝামেলা নেই আপু, মেয়েটা 100% সলিড, মেয়েটা অনেক ভালো। ইভেন আমি অবাক হয়ে গেছি যে মেয়েটা আমার চেয়ে অনেক ভালো, জানো আপু।
ও আচ্ছা আচ্ছা, তুমি একটা কাজ করো, তোমার ওই বান্ধবীকে আবার একবার চেষ্টা করতে বলো।
তাহলে কি কোনো সম্ভাবনা আছে? মানে সোহান ভাইয়া মেয়েটাকে বুঝবে?
আমার তো ধারণা 100% ফেল করবে। বরং তোমার বান্ধবীকে গিয়ে বলো তার আগের বয়ফ্রেন্ডের কাছে ফেরত যেতে।
ঠিক আছে, তুমি পড়ো তাহলে, ডিস্টার্ব করলাম তোমায়।
এত প্রেম করার ইচ্ছে কেন ওর?
আমার বাবা আমার না, ভাই আমার না, বাচ্চারাতে মার খাইতে খাইতে আমার জীবনটা শেষ।
কান্দোস কেন?
কার থেকে আপনি জানেন না, আমি আর ওখানে থাকবো না, আমি ঢাকায় যাবো গা।
আচ্ছা দেখ ভাই, আমার মোবাইল গেল গা, আমার প্যান্ট গেল গা, আমার শার্ট গেল গা, আমার মানি ব্যাগ গেল গা, তারপরে তো আমি কান্দতেছি না। কিন্তু তোর তো মোবাইলও জানে, তুই মোবাইলে দৌড় মারছস, গেঞ্জিটা থুয়ে দিছিল, আবার গিয়ে টুকাই লইছিস, তো তোর তো হারানোর কিছু নাই, তুই কান্দতেছিস কোন দুঃখে?
ভাই আপনার মানি ব্যাগের অভাব নাই, আপনার মোবাইলের অভাব নাই। আমার মোবাইল গেলে মোবাইল দিব, না হলে জান গেলে জান, আমার পিজ্জা পাইতাম, আল্লাহ দিত।
জান গেলে জান পাইতি না, মোবাইল গেলে ঠিকই পাইতি, আমি একটা কিনে দিতে পারতাম। কান্দিস না, বাদ দে, যা হয়েছে ভুলে যায়।
যাই হোক ভাই, আমি আর থাকবো না, আমি ঢাকায় যাবো গা,
আচ্ছা ঠিক আছে ভাই, যাইস তো, ভালো লাগে না তোর প্রত্যেকদিন এক কথা শুনতে। এন কই যেতেছিস?
আমি ঢাকা যাবো গা।
এন বল, তোর প্রত্যেকদিন এক কথা শুনতে ভালো লাগে না। ঢাকায় যাবি তো যা, তোর আমার লগে থাকার দরকার নেই, যা। আরে এখন না তো, সকালবেলা যাইস। শোন, তুই চলে গেলে তার আমার কিছু হইব না, আমি দেখা হয়ে যাবো। আমার কেউ থাকবো? থাকবো না। একটা মৌমাছি কি ফুল ছাড়া থাকতে পারে?
না
একটা মৌমাছি কি করে? ফুলের সামনে যায়, মধু সংগ্রহ করে, হ্যাঁ খায়।
খায়
এখন মৌমাছিরা যদি মধু সংগ্রহ করতে না পারে তাহলে কি হইব?
মরে দেব।
না খায় মরে যাবে।
হ
তো তুই কি চাস? আমি তো মৌমাছি, এটা তো জানোস। এখন তুই কি চাস আমি মরে যাই?
হ, না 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 না,
তাহলে তুই আমার রেখে কেন যেতে চাইতেছিস? তুই থাক, আমার উপকার কর। আমার লাগে না একটু মাইরি খেলি আর কি, বাইর লেগে ভাই মাইর খায় না, তোর লাগে আমি মাইর খাবো না, খালি কেমন চলে যাবো তোর রেখে? তুই আমার সাথে থাইকা কেমনে কি করান যায় বুদ্ধি দে।
আগে আমার ডাক্তারের কাছে যাইতে হবে, আমার পুরো শরীর ব্যথা।
আচ্ছা ঠিক আছে, যাইস তুই আগে বুদ্ধিটা দে, পরে ডাক্তার কাছে নিয়ে যাবো কালকে।
কবিরাজ
কবিরাজ কি করবো? কবিরাজকে আমার ফুল দিব,
ভাই, কবিরাজ আপনার এমন তাবিজ দিব, ওই ফুলের কাছে আগে আপনি যাইতেন না, ফুল আপনার কাছে আইব।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
তাহলে তুই এক কাম কর, তুই কবিরাজ রে ফোন লাগা।
করি ভাই। ভাই আমার শরীরে যে ব্যথা, আমি আর ফোন লাগাইতে পারবো না, আমার ডাক্তারের কাছে যাইতে হইবো ভাই।
আচ্ছা শরীরের ব্যথার লগে ফোনের ব্যথা কি? তুই তো কথা কবি মুখ দিয়ে, মুখ তোর ব্যথা না।
ভাই এখন কান্দতেছে, আর আমি কারো ফোন দিতে পারবো না, আমার টিয়া দেন, আমি ডাক্তারের কাছে যাই।
আর এত রাত্রেবেলা ডাক্তার তুই পাবি নাকি? কালকে সকালে আমি নিয়ে যাবো না তোর।
ভাই স্বপ্ন আমার বাপের জাম্মার কোলা, আপনি টিয়া দেন।
আরে ভাই কোনো কিছুই খোলা না, তোর সকাল লয়ে যাবো, তুই আগে কবিরাজের ফোন লাগা যা।
না আমি এখন পারবো না, আমার ব্যথা। ও মা,
নাটক করিস না আমার সামনে, তোর যেটা করছিস সেটা কর যা। আচ্ছা তোর আমি 500 টাকা এমনি বকশিস দিব না, কান্দিস না তুই এখন কবিরাজ।
না
আচ্ছা 1000 দিব
দেন।
কালকে, এক লগে দিব, ডাক্তারের টাকা দিব, 1000 টাকা আলাদা দিব, সমস্যা নেই যা। তুই কবিরাজের ফোন লাগা। এমন একটা ঢং করতেছে।
ও মা,
আরে বাবা রে বাবা।
আপনি জানেন আমার বাপে মা কেউ মারে নাই, ওটা আপনার লাগে তাইকে মার খাইতে খাইতে আমার জান শেষ।
আচ্ছা ঠিক আছে, খাইলি না মায়ের কি হইলো, সামনের মাসে একটা মোবাইল কিনে দিব, যা ফোন লাগা।
মোবাইল দিবেন?
হ্যাঁ একটা আইফোন কিনে দিব তোরা, যা।
মোবাইলে মনে হয় ভাই দেওয়া নাই, 100 টাকা দেন।
খাইতে দিলে হইতে চাচ্ছে। ও রে ফেরারি, তুই কেমনে থাকবি?
বিথি, তুমি তানিয়াকে কেন বলতে গেছো এসব কথা?
কি বলেছি আমি তানিয়া আপুকে?
তুমি জানো না তুমি কি বলেছো? তুমি যে রাতুলকে নিয়ে এত আজে বাজে কথা বলে বেড়াচ্ছ, তারপর সোহানকে নিয়ে এত কথা, তুমি যদি তানিয়াকে কিছু নাই বলো তাহলে আমি কিভাবে শুনলাম?
শুনেছো, ভালো হয়েছে, যেটা সত্য সেটাই বলেছি, আমি তো আর বানিয়ে বানিয়ে মিথ্যা কিছু বলিনি।
মিথ্যা বলো নাই, আবার সব তো সত্যও বলো নাই। আর তুমি তানিয়ার কাছে গেছো সোহানকে কিভাবে ইমপ্রেস করতে হবে সেটা শেখার জন্য। তানিয়া তোমাকে কি বুদ্ধি দিবে? ঝগড়া করা ছাড়া তোমাকে আর কিচ্ছু বুদ্ধি দিতে পারবে না, উল্টা ক্যাম্পাসের সবাইকে বলে বেড়াবে। এইসব বিষয়ে পরামর্শ করতে হলে তোমাকে আমার কাছে আসতে হবে। শোনো বিথি, আমি প্রেম করতে না পারি, কিন্তু প্রেমের A to Z সব ক্লাস আমার করা আছে, বুঝছো?
আপু আসলে সোহান ভাইয়াকে আমি কেন ইমপ্রেস করতে যাব? আমার এক মানে ব্যাচমেট আমাকে বলেছিল, এই জন্য আর কি।
হইছে, আমার কাছে আর লুকাতে হবে না, আমি সব বুঝি। তুমি সেদিন যেভাবে সোহানের কথা জিজ্ঞেস করলে আমার কাছে, আমি ওই দিনই বুঝে গেছিলাম তোমার আর সোহানের মধ্যে কি চলতেছে। তুমি আমার কাছে জিজ্ঞেস করবা, সোহানকে তুমি কি ইমপ্রেস করবা? উল্টা সোহান তোমার পিছনে পিছনে ঘুরবে। এমন এমন টিপস দিব আমি। সোহান কেন, সোহানের মতো আর 10টা সোহান তোমার পিছনে ঘুরবে। অবশ্য ফ্রিতে তো কিছু করব না, ফ্রিতে তো কিছু হয়ও না, এর জন্য তোমাকে
থাক আপু, আমাকে কোনো বুদ্ধি দিতে হবে না, আর সোহান ভাইয়াকে ইমপ্রেস করতে হবে না, 10টা সোহান আমার পেছনে ঘুরতে হবে না। তোমার কি লাগবে তুমি আমাকে বইলো, আমি দিব।
বিথি, আমি তো মজা করতেছিলাম, তুমি না সিরিয়াসলি নিয়ে নাও। আচ্ছা বিথি, তোমার ব্যাগে তো আমি চকলেট দেখলাম না।
রাখিনি তাই। আচ্ছা, এরপর থেকে আমি রেখে দিব, তুমি নিয়ে খেও।
আচ্ছা ঠিক আছে।
হলই ভালো ছিল বেটা। এ বাসা
খারাপ কি, ভালোই তো। কিন্তু কেউ বাসা দেয় না কেন আমাদের? কি সমস্যা? আরে ব্যাচেলর না সবাই আছে, এমন একটা ভাব।
কেউ আছেন? ওটা কুত্তা ছাড়া কেউ নাই।
বলেন তো।
কি এখানে?
ভাই বাসা দেখতে আসছি।
এখানে কোনো মেয়ে থাকে না।
বারান্দার মধ্যে সেলার ঝুলতেছে, কারণ কোনো মেয়ে থাকে না।
ওইটা আমার পাঞ্জাবের সালোয়ার।
তুই একটা কাজ কর, আমি তোরে 200 টাকা দেই, তুই কোথাও একটু ম্যানেজ করে নে আশেপাশে হোটেল টোটেল একটু।
কি বলিস তুই?
তোর টুম্পা সোনা দুটা হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না।
আমার সব প্যাকিং শেষ।
ও কি বলতেছে রাতুল? ওইগুলো কি বলে? মানে ও কি আমাদের সাথে থাকতে চায়?
আরে না, কি তোরা হুদাই খালি রিঅ্যাক্ট করো।